আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যেই স্টকটা পিক করেছি কথা বলার জন্য সেটা হচ্ছে বাংলাদেশের সিরামিক সেক্টরের একটা স্টক। এটার নাম হচ্ছে স্ট্যান্ডার্ড সিরামিক। স্ট্যান্ডার্ড সিরামিক অনেক পুরনো একটা কোম্পানি। বাংলাদেশে ঢাকা স্টক এক্সচেঞ্জে এই কোম্পানিটি 1996 সালে লিস্টেড হয় এবং তখন থেকেই ট্রেড হওয়া শুরু হয়। স্ট্যান্ডার্ড সিরামিক্সের যেটা সবচেয়ে ভালো দিক সেটা হচ্ছে এদের শেয়ার সংখ্যা একেবারেই কম। এটা একটা লো পেড আপ ক্যাপিটালের শেয়ার, মাত্র 65 লাখ শেয়ার অ্যাভেলেবল। 10 টাকা ফেস ভ্যালুতে যেটা হয় হচ্ছে 6 কোটি 50 লাখ। সো এটা একটা লো পেড আপ ক্যাপিটালের শেয়ার। আনফরচুনেটলি লাস্ট ডিভিডেন্টে তারা নীল ডিভিডেন্ট শো করায় তাদের এখন জেড ক্যাটাগরিতে আছে, অর্থাৎ এরা একটা জাঙ্ক শেয়ারে পরিণত হয়েছে। বিগত কয়েক বছর ধরে তাদের ইপিএস নেগেটিভ। তো যদি আমরা 2023-24 অর্থ বছরের নেগেটিভ ইপিএস দেখি তাহলে সেটা হচ্ছে -23 টাকা 2 পয়সা পার শেয়ার। তার আগের বছরও নেগেটিভ ছিল, তার আগের বছরও নেগেটিভ ছিল। এখন পর্যন্ত 2024-25 অর্থ বছরের তাদের বার্ষিক প্রতিবেদন হাতে আসেনি, যার কারণে তাদের এখনো প্রেডিকশন দেওয়া যাচ্ছে না। তবে থার্ড কোয়ার্টার পর্যন্ত তাদের নেগেটিভ 12 পয়সা 38 টাকা তাদের ইপিএস। সো ধারণা করা হচ্ছে এই বছরও তাদের ইপিএস নেগেটিভই হবে। তো এটা একটা জুন ক্লোজিং কোম্পানি এবং যেহেতু এদের লো পেড আপ ক্যাপিটাল, স্বাভাবিকভাবে এদের পি রেশিও অনেক হাই, -3 টাকা 70 পয়সা। এদের নেট অ্যাসেট ভ্যালু -50 টাকা 12 পয়সা per share. Net operating cash flow per share সেটাও নেগেটিভ, 8 টাকা 98 পয়সা। সো সব মেইন কি পয়েন্ট যেগুলি এই স্টকের সবই নেগেটিভ। এবার যদি আসি ম্যানেজমেন্টে, তাহলে তাদের ডিরেক্টরদের হাতে এই মুহূর্তে 28.24% শেয়ার অ্যাভেলেবল। বাকি 71.76% এর মধ্যে কিছু অংশ ইনস্টিটিউটের কাছে এবং কিছু অংশ জেনারেল ইনভেস্টরদের হাতে, ম্যাক্সিমাম জেনারেল ইনভেস্টরদের হাতেই। সো এই কোম্পানির আসলে ডিরেক্টরদের হাতে সেই অর্থে কোনো শেয়ার নাই। যদি আমরা একটু এবার লোনের কথা বলি, এদের এই মুহূর্তে 32 কোটি টাকার একটা লোন আছে। এবং সবচেয়ে যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে এদের ফ্যাক্টরি প্রায় 3 বছর ধরে অপারেশন শাটডাউন অবস্থায় আছে, অর্থাৎ নো সেল। এদের একদম কোম্পানি চালু, কিন্তু এদের অপারেশন নেই, কোনো প্রোডাকশন হচ্ছে না এদের। যদিও শেয়ার মার্কেটে প্রতিদিনই এদের কোম্পানির শেয়ার ট্রেড হচ্ছে, কারা কিনতেছে কে কিনতেছে নো আইডিয়া। সো যদি আমরা এবার এদের একটু প্রাইস পয়েন্টে আসি, এই মুহূর্তে অর্থাৎ 1 ডিসেম্বর 2025-এ এদের শেয়ার প্রাইস 60 থেকে 62 টাকা, যেটা অনেক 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 হাই প্রাইস। এই প্রাইসে কারা কিনতেছে কেন কিনতেছে নো আইডিয়া। 52 সপ্তাহ আগে বা এক বছর আগেও এটা প্রায় 107 টাকায় ছিল, 107 টাকা, যেটা কিনা অনেক বেশি হাই প্রাইস। সো মোটামুটি সংক্ষেপে এই হইলো স্ট্যান্ডার্ড সিরামিকের বর্তমান অবস্থা। এখন আসি যদি বাইসেলের ব্যাপারে। সো এদের এখন কোনো নিউজ এরকম নাই পজিটিভ যেটা তাদেরকে বাই সেল করতে কাউকে উৎসাহিত করবে। আমি মানুষকে বলবো যে এই শেয়ারটা থেকে আপনারা অবশ্যই বিরত থাকুন এবং এই জাতীয় যত রকমের জাঙ্ক শেয়ার আছে সেগুলি থেকে একটু বিরত থাকাই ভালো।
আর যেহেতু এই কোম্পানির কোনো প্রোডাকশনও নাই এই মুহূর্তে, কাজেই এটা তো একেবারেই মানে বাতিলের খাতায় ফেলে দেওয়া যায়। সো সবাইকে ধন্যবাদ পুরোটা শোনার জন্য। আশা করি এই ভিডিওটা আপনার খুব কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রয়োজন মনে করলে আপনার সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার করতে পারেন। তো আবারও বলি, শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সবাই জেনে বুঝে বিনিয়োগ করুন। শেয়ার মার্কেট লাভ করা জায়গা, লোভ করা জায়গা না। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।